নমস্কার। আজকের MSK SSK বিষয়ে যে আমাদের শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক ছিল তা খুব ফলপ্রসূ হয়েছে। আপনারা সকলে উদ্বিগ্ন হয়ে আছেন যে এই বৈঠকে কি আলোচিত হয়েছে। আপনারা জানেন যে আমাদের 5টা নাগাদ শিক্ষামন্ত্রীর সঙ্গে যোগাযোগ হয়েছে এবং তিনি আমাদের ডেকে নেন। আমাদের আসার আগেই মানিক ভট্টাচার্য এসেছিলেন, প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান এসেছিলেন, তার সঙ্গে অনেকক্ষণ বৈঠক হয়। তারপর আমাদের ডেকে নেন, আমাদের যারা প্রতিনিধি গিয়েছিলেন, এবং সেখানে পার্থবাবু বলেন যে আমি এই ব্যাপারে কয়েকটা বিষয় তোমাদের বলতে চাই, যে যাদেরকে ট্রান্সফার করার কথা বলা হয়েছে এই বিষয়টা কোনো মতেই মেনে নেওয়া যাবে না, এটা ভোটের পরে এটাকে বাতিল করা হবে। অর্থাৎ ঐক্যমঞ্চের নেতাদের যে ট্রান্সফার করা হয়েছিল অনেক দূরে দূরে, সুজিতবাবু সহ আর অন্যদের, তাদেরকে বললো এখন ছুটিতে চলে যেতে এবং পরে এই ব্যাপারটা যাতে কোথায় বলতে হবে সেটা তিনি বলে ঠিক করে দেবেন, এটা তিনি আশ্বাস দিয়েছেন। দ্বিতীয় বেতন বৃদ্ধি হচ্ছেই, তবে কত শতাংশ বৃদ্ধি হচ্ছে সে ব্যাপারেও কিন্তু তিনি বলেননি। তিনি আরও বলেছেন যে তিনি অলরেডি 300 কোটি টাকা বেতন বৃদ্ধির জন্য রিলিজ করেছেন এবং তাতে অর্ডার অনুযায়ী এই বেতন বৃদ্ধি করা হবে। এছাড়াও আরও যে বিষয়গুলো রয়েছে তাতে তিনি বললেন যেগুলো শিক্ষা দপ্তরে নিয়ে যেতেই হবে, নাহলে কোনো সমস্যার এর মিটবে না, তাই শিক্ষা দপ্তরে নেওয়ার জন্য কাজ চলছে এবং আশা করছি যে খুব শীঘ্রই হবে। তবে ভোট প্রক্রিয়া শুরু হয়ে যাওয়ার জন্য কাজ কিন্তু খুব দ্রুতগতি নয়, মধ্যগতিতে চলছে। কতটা ভোটের মধ্যে হবে সে নিয়ে আমাদের মধ্যেও সন্দেহ আছে যে ভোটের মধ্যে আদৌ আমরা কিছু পাবো কি না। তবে তিনি যেভাবে দীপ্তকণ্ঠে আজকে বলেছেন সেটা আমাদের খুব ভালো লেগেছে। আর একটা বিষয় তিনি বলছেন যে যে বিষয়টা নিয়ে জটিল সমস্যার মধ্যে রয়েছে সেটা হলো 60 এবং 65-র মধ্যে বয়সের ব্যাপারটা নিয়ে, এটা যাতে কাটিয়ে ওঠা যায় সেটা নিয়ে বিভিন্ন মিটিং হয়েছে, কিন্তু এখনও সমাধান সূত্র হয়নি। তো এতে আমরা দেখতে পাচ্ছি যে যে সংগঠনই বা যে যাই বলুক, কাউকে আমাদের বিরোধের কথা নয়, আমরা যে বড় আন্দোলন করেছি সেই আন্দোলনের ফল হচ্ছে এটাই। যখন আমাদের নেত্রী আরতিদি তিনি বলেছেন যে স্যার আমরা এত বড় আন্দোলন করলাম, ভালো হতো যে আপনি বলেছেন যে এক মাস আমাদের সময় দিয়েছেন যারা এসেছিলো তাদেরকে, তো এটা আপনার বিশ্বাসের মর্যাদাটা রেখে আমরা কিন্তু বলেছি এবং মানুষ আপনার জন্য অপেক্ষা করছে, ধৈর্য ধরে অপেক্ষা করছে যে নিশ্চয়ই এক মাসের মধ্যে হবে। তবে সবচেয়ে ভালো হতো যদি আপনি আমাদের ধর্ণা মঞ্চে যেতেন। তখন তিনি হেসেছেন, হেসে বলেছেন যে যদি না হতো তাহলে তখন আমি তো মিথ্যাবাদী হয়ে যেতাম, সেই কারণে তিনি যাননি এবং তখন তিনি হেসে ফেলেছেন বিষয়টা নিয়ে। তবে তিনি আশ্বাস দিয়েছেন যে বেতন বৃদ্ধি হবে এবং এগুলো শিক্ষা দপ্তরে যাবে, তার ব্যাপারে কাজ চলছে। তবে ভোটের সময় এই বিষয়টা নিয়ে একটু সমস্যা হচ্ছে। তবে আমাদের ওতপ্রোতভাবে বারবার যোগাযোগ রাখতে হবে।
এবং সরকারের প্রতি আমাদের যে চাওয়া পাওয়া সেটা বারবার তাদেরকে যোগাযোগ করতে হবে এবং রাজ্যপালের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, যাতে তিনি এই ব্যাপারে তৎপরতার সঙ্গে যেমন খবর নিয়েছেন আমাদের ডেপুটেশনের পর এবং তিনি রাজ্য সরকারকে চাপ দিয়েছেন, ঠিক সেইভাবে চাপটা যাতে বজায় রাখে, এইভাবে আমাদের এগিয়ে যেতে হবে। অনেকেই বলছেন যে ডিএলএডের ব্যাপারটা নিয়ে, আরে আপনারা এটা ভয় করবেন না, কারণ এটা মামলাধীন বিষয়, কারো চাকরি যাবার ব্যাপার নয়। MSK SSK চাকরির ব্যাপারটা নিয়ে এত ভাবার কিছু নেই। আমাদের কাজ আমরা করেছি, এটা কোর্টের বিচারাধীন বিষয়, অতএব এই বিষয়টা নিয়ে ভাবার কিছু নেই। আমাদের লড়াইয়ের মনোভাবটা তৈরি করতে হবে। এতদিন আমরা সেই মনোভাবটা করতে পারিনি বলেই আমরা কিন্তু কিছু পাইনি। তাই আমি বলবো যে আপনারা সকলেই ধৈর্য ধরে থাকুন এবং আমাদেরকে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে থাকতে হবে। যে কোনো মুহূর্তে আমাদের লড়াই সংগ্রাম করতে হতেই পারে, যতক্ষণ না দাবি আদায় হচ্ছে সেটা আমাদের ভাবতেই হবে, মনের মধ্যে রাখতে হবে। তবে আমাদের সরকারের সঙ্গে যোগাযোগ রেখে চলতে হবে। আজকে আমরা সেটাই করেছি, এই জানিয়ে আপনাদের আজকে বার্তাটি দিলাম। আপনারা সকলেই এই ভিডিওটিকে শেয়ার করুন এবং আপনারা সকলের মধ্যে এই নিউজটি ছড়িয়ে দেন, কারণ ও তো মানে বারবার যে ফোন করে নেতৃবৃন্দদিকে একটা কথা বলতে ভালো লাগে না। তাই আপনাদেরকে অনুরোধ করবো যে এটা আপনারা কিছু মনে করবেন না। হ্যাঁ, একটা মানুষের যদি প্রত্যেক দিন 500-600 ফোন আসে সেটা সম্ভব নয়, আপনারাও এটা বুঝতে পারছেন। তাই এই হোয়াটসঅ্যাপের এই নিউজটিকে আপনারা চারিদিকে ছড়িয়ে দেন এবং শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের সঙ্গে আপনারা সকলে যুক্ত হন এবং জেলায় জেলায় যেভাবে আমাদের প্রক্রিয়া চলছে ঐক্যবদ্ধ হওয়ার, সেই কাজটিকে আপনারা এগিয়ে নিয়ে যান। নমস্কার।